মহাশিবরাত্রি ব্রত খ্যাত চরাচরে, মর্তবাসী জীব সবে শিব পূজা করে। হরগৌরী একসাথে আসেন ধরাতে, শিবের বিবাহ আজি আজিকার রাতে। পত্র পুষ্পে সুসজ্জিত দেবালয় মাঝে, ঘৃতের প্রদীপ জ্বলে শঙ্খ ঘণ্টা বাজে। কুমারী সকলে হাতে আকন্দের মালা, বিল্ল ধুতুরার ফুল প্রসাদের থালা। শিবের মস্তকে দেয় দুগ্ধ গঙ্গা জল, কমলা কদলী কুল নানাবিধ ফল। উপবাসী থাকি সবে মাগে এই বর, তোমা সমপতি যেন পাই মহেশ্বর। মহাশিবরাত্রি কথা অপূর্ব কথন, প্রতিবর্ষে হেরিয়েই মধুর মিলন। শিবরাত্রি ব্রত কথা হলো সমাপন, কবিতায় লিখে কবি শ্রীমান লক্ষণ।